সুন্দর কথা শুনেছি যে এইরকম কথা ইতিপূর্বে আমি আর কোনোদিন শুনি নাই। সবাই বলে, কার কাছে শুনলেন, কোথায় শুনলেন? তো ওয়ালিদ ইবনে মুগিরা বলে যে শুনছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন ওরা সব অস্থির হয়ে গেল যে আপনি তার কাছে এইরকম ভালো কথা শুনলেন, সে তো আমাদের বিপক্ষে প্রতিপক্ষের মানুষ। এখন ও হলো বড় নেতা, ওর বিরুদ্ধে যে সরাসরি ওরা প্রতিবাদ করবে তাও সাহস করছে না। তো ওরা এই খবরটা আবু জাহেলকে বললো। আবু জাহেল ওই একই বংশের লোক, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু জাহেল এরা আব্দুল্লাহর বংশের লোক। তো আবু জাহেলের কাছে বলার পরে আবু জাহেল বলে যে বিষয়টা আমি দেখছি। তো আবু জাহেল তার কাছে গেল, ওয়ালিদ ইবনে মুগিরার বাড়িতে খুব মানে বিষণ্ণ, খুবই যেন দুঃখিত, কষ্টে বেদনায় আসে এরকম বিষণ্ণ অবস্থায় বসে পড়লো। ওয়ালিদ বলে, ভাতিজা তোর কি হয়েছে, তুই এত চিন্তিত কেন? হ্যাঁ চাচা, আর কি বলবো, আমরা আরবের সমস্ত মানুষ আপনার সেবায় নিয়োজিত। তো এখন আপনি নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে গেছিলেন, তার বাড়িতে কিছু খানা খেয়েছেন এবং সে আপনাকে কিছু টাকা পয়সা দিয়েছে, এর বিনিময়ে আপনি এখন তার পক্ষে কথা বলতে শুরু করছেন। শুনে ওয়ালিদ ইবনে মুগিরা খুব রেগে গেল, এই তোরা জানিস না যে আমি আরবের শ্রেষ্ঠ ধনী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী সাথীরা দুবেলা খানা পায় না, ওরা আমাকে কি খাওয়াবে, আমার নামে তোরা এরকম কেন বলছিস? আচ্ছা আপনি রাগ করেন না, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে কথা বলেন কেন? তখন বলে, আমি যে কথা বলছি কেন, তোরা আমার কথা জবাব দে। যে মুহাম্মদ সাল্লামকে তোরা পাগল বলো, আচ্ছা পাগলে যা করে এটা কি মুহাম্মদ সাল্লাম করেছে কোনোদিন? পাগলে ময়লা কাপড় চোপড় পরে, পাগলে ময়লা খায়, অপবিত্র বস্তু খায়, কাউকে মারধর করে, কত মালামাল নষ্ট করে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরনের কিছু করেছে? পাগলে যা করে তা করেছে? তো উপস্থিত জনতা সবাই জবাব দিল, আল্লাহুম্মা লা। আল্লাহুম্মা মানে হে আল্লাহ, আল্লাহ মানে হে আল্লাহ না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাগলের মতো কোনো আচরণ করেনি। এরপরে বলে, তোমরা তাকে গণক বলো। আচ্ছা বলো তো, তোমাদের যখন উট হারিয়ে যায়, বকরি হারিয়ে যায়, তখন কি তোমরা কোনো সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছো যে আমাদের হারানো উটের খবর বলে দিন, হারানো বকরি কোথায় আপনি বলেন, তোমরা আসছো কোনোদিন? আল্লাহুম্মা লা। তাহলে সে গণকও নয়, কবিও নয়, গণক, সে পাগলও নয়। আচ্ছা, এরপরে সে কবিও নয়, সে কোনোদিন কবিতা পড়েছে? তোমাদের কাছে কবিতা পাঠ করে শুনেছে কোনোদিন? আল্লাহুম্মা লা।
তাহলে সে পাগল না, গণক না, কবি না, তাহলে সে কি? তাই তোমরা তাকে এগুলি কেন বলছো? তো মুহাম্মদ সাল্লাম সত্যবাদী মানুষ, তিনি বলেছেন যে জাহান্নামের ফেরেশতা 19 জন, এই ফেরেশতা আমাকে মারবে, আমি এই ভয়তে মুহাম্মদ সাল্লামের পক্ষ অবলম্বন করেছি। তো এখন আবু জাহেল কি আর বলার আছে, সে বলে যে দেখেন, আপনি যে ভয়টা করছেন, আমরা সবাই আপনার পক্ষে থাকবো এবং আপনার পিটানগুলো আমরা সব ভাগ করে নেব, আপনাকে মারতে দিব না, বলবো যে আমাদের মুরব্বী একে মারো না, এটা আমরা বলবো। আর এর বিনিময়ে আপনি আমাদেরকে কিছু টাকা পয়সা দিবেন, আপনার তো অঢেল সম্পদ আছে, টাকা পয়সা দিবেন, আপনার পিটানটা আমরা বহন করে নেব। তো ওলিদ রাজি হয়ে গেল। এখনো তো ইমানের পুরো জ্ঞান তার মধ্যে প্রবেশ করে নাই, কেবলই আকৃষ্ট হচ্ছিল। তো ওলিদ রাজি হয়ে গেল, হ্যাঁ ঠিক আছে, আমি তোমাদেরকে টাকা পয়সা দিব, তোমরা আমার মারপিট এটা ভাগ করে নেবে, আমাকে যেন ফেরেশতারা না পিটায়। তো এই টাকা পয়সা কিছুদিন ও ভয়তে দিতে থাকলো, পরে যখন অন্তরে ওই ভয় নাই তখন ও আবার টাকা পয়সা দেওয়াটাও বন্ধ করে দিল। সেই কথাটা আল্লাহ বলছেন, আফারাআইতাল্লাযী তাওয়াল্লা, আপনি কি দেখেছেন তাকে যে ফিরে গেল, ওয়া আতা কালিলা ওয়া আকদা, এবং সামান্য কিছু দিল তারপরে আবার বন্ধ করে দিল। ওর অন্তরে এখন আর ভয় নাই, এই জন্য আর টাকা পয়সাও দিচ্ছে না, স্বাভাবিক হয়ে গেছে। আল্লাহ বলেন আইন্দাহু ইলমুল গায়বে ফাহুয়া ইয়ারা, তার কাছে কি গায়েবের ইলম আছে? সে দেখে অদৃশ্য ইলম কিছু আছে তার কাছে যে সে কিছু দেয়? অথবা লাম ইউনাব্বা, তাকে খবর দেওয়া হয় নাই, বিমা ফি সুহুফি মুসা, যা মুসা আলাইহিস সালামের কিতাবে আসে, বা ইব্রাহিম আল্লাযী ওয়াফা, এবং ইব্রাহিম আলাইহিস সালামের কিতাবে আসে, যিনি সম্পূর্ণ পুরোপুরিভাবে তার দিন পালন করেছেন। ওয়াফা মানে পুরোপুরিভাবে পালন করা। তো মুসা আলাইহিস সালামের কিতাবে কি আছে, ইব্রাহিম আলাইহিস সালামের কিতাবে কি আছে, এগুলি কি তাকে খবর দেওয়া হয় নাই? আল্লাহ প্রশ্ন করে কি আছে? আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, যে কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারবে না। তোমার টাকা আছে এই জন্য টাকা দিয়ে তোমার পিঠান ভাগ করে দেওয়া অন্য মানুষের, এটা হবে না। কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারবে না, যার বোঝা তাকেই বহন করতে হবে। ওয়ালাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, এবং নিশ্চয়ই নাই মানুষের জন্য আর কিছুই উহা ব্যতীত যার জন্য সে পরিশ্রম করে। মানুষ যার জন্য মেহনত করে ওটাই সে পাবে, এই মেহনতের ফলে সে পাবে, এর বাইরে তার কিছু পাওনা নাই।
এই জন্য আমরা তাকদিরের উপর যেন নির্ভর করে বসে না থাকি, মেহনত করতে বলছে আল্লাহ। তাকদিরে কি আছে এটা আল্লাহ জানে, আমরা জানি না, আর আমাদের জানার প্রয়োজন নাই। আল্লাহ বলছে আমি ইচ্ছা করলে তোমার তাকদির পাল্টাই দিতে পারি। ইয়ামুল্লাহ মায়াশা হয়েছিল, তিনি যা ইচ্ছা করেন তা মুছে ফেলেন, যা ইচ্ছা তিনি ঠিক রাখেন। ওয়াইন্দা উম্মুল কিতাব, তাকদিরের মূল কপিটা আল্লাহর হাতে, এটা আল্লাহ কাউকে হস্তান্তর করেন না। কাজে এই জন্য তাকদির নিয়ে আপনারা কখনো দুশ্চিন্তা করবেন না। ওয়ান্না সাইয়াহু সাউফা ইউরা, এবং নিশ্চয়ই তার পরিশ্রম অচিরেই তাকে দেখানো হবে। কিসের জন্য সে পরিশ্রমটা করছে, আল্লাহ দিনের পক্ষে না বিপক্ষে? একদল আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য জান মাল সব দিচ্ছে, আর একদল আল্লাহর দিনকে ধ্বংস করার জন্য জান মাল সব ব্যয় করছে। এই জন্য আল্লাহ বলেন ওয়ান্না সায়াহু সাউফা ইউরা, অচিরেই তার পরিশ্রম তাকে দেখানো হবে, তার মেহনত দেখানো হবে যে তুমি কোন পথে মেহনত করেছো। সুম্মা ইউজাউ জাযাল আওফা, এটা দেখানোর পরে তাকে পুরস্কার দেওয়া হবে, তাকে বিনিময় দেওয়া হবে, জাযাউল আওফা সম্পূর্ণ বিনিময়, পরিপূর্ণ বিনিময় দেওয়া হবে। আগে তাকে দেখানো হবে যে এই অবস্থা, তুমি এই করেছো, এটা দেখানোর পরে তাকে বিনিময় দেওয়া হবে। ওয়ান্না ইলা রব্বিকাল মুনতাহা, নিশ্চয়ই আপনার রবের কাছে সকলের শেষ সীমানা, সকলের শেষ ঠিকানা ওখানেই, ওখানে সবাইকে যেতেই হবে, কেউ অনুপস্থিত থাকতে পারবে না। ওয়ান্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা, এবং নিশ্চয়ই আল্লাহ তিনি মানুষকে হাসান, তিনি মানুষকে কাঁদান। হাসার জন্য আনন্দ তিনি দেন এবং কাঁদার জন্য দুঃখ তিনি দিয়ে থাকেন। ওয়ান্নাহু আমাতা ওয়া আহইয়া, তিনি মৃত্যুদান করেন, তিনি জীবন দান করেন। এটা আল্লাহ ছাড়া আর কেউ করতে পারে না। ওয়ান্নাহু খালাকা যাওজাইন যাকারা ওয়াল উনসা, এবং নিশ্চয়ই সৃষ্টি করেছেন তিনি জোড়া। কি জোড়া? নারী এবং পুরুষ, এই জোড়া আল্লাহ সৃষ্টি করেছেন। তাই দেখেন এই যে হায়াত আর মউতের ব্যাপারটা যে আল্লাহ নিজের জন্য এটা খাস, সেটা আর কেউ করতে পারে না, এইটা দেখেন। এবং ওই কবর আযাবের হাদিসগুলো এর সাথে মিলিয়ে দেখেন যে কি আছে এখানে। আচ্ছা, তো আল্লাহ বলেন এই যে তিনি এক জোড়া সৃষ্টি করে কোথা থেকে? মেন নুতফাতেন, সিমেন্ট বা বীর্য থেকে, শুক্রবিন্দু হতে, এজা তুমনা, যখন ওই শুক্রবিন্দু ঢেলে দেওয়া হয়, ওয়ান্না আলাইহি নাশাতাল উখরা, নিশ্চয়ই আল্লাহর পরেই দ্বিতীয়বার সৃষ্টি।
দ্বিতীয়বার সৃষ্টি আল্লাহই করবেন। যেহেতু আমাদের এই জীবনটা হলো পরীক্ষা, এখানে আমরা পরীক্ষা দেব, পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে পরকালের বিচারের দিনে 50,000 বছরের সমান একদিনে। এই ফলাফলের পরে আমরা দুই দলে ভাগ হয়ে যাবো, একদল জান্নাতি আর একদল জান্নাতি জাহান্নামী। একদল ডান হাতে আমলনামা পাবে আর একদল বাম হাতে পাবে। এই আমলনামা নিয়ে যখন আমরা আমাদের প্রকৃত বাসগৃহে প্রবেশ করব, তখন 1000 বছর সমান একটা দিন হবে, হাজার হাজার কোটি বছর আমরা বেঁচে থাকবো। কিন্তু এই পৃথিবীতে আমাদের বসবাসের জায়গা না। এই জন্যই দেখেন যারা জ্ঞানী তারা পৃথিবীতে ওরকম কিছু করেননি। উমর ফারুক তিনটে মহাদেশের খলিফা, সারা রাত ডিউটি করে প্রজাদের অবস্থা দেখভাল করে ফজর নামাজের পরে লাঠিটা মাথার নিচে দিয়ে খাজুর গাছের নিচে ঘুমিয়ে পড়েছে। রোদের তাপ বেড়েছে, রোদের তাপে আবার জাগ্রত হয়েছে। এই ছিল তাদের জীবন। আর আমাদের অবস্থা কি দেখেন, যে আমরা এই পৃথিবীতে মানুষ কি করছে, ক্ষমতা পেয়ে মানুষ কিভাবে জনগণের ধন সম্পদ কিভাবে তারা অপচয় করছে, ব্যয় করছে, সেটা আমরা চোখে দেখতে পাচ্ছি। আমেরিকা যাবে একজন, সেখানে 100-125 তার সাথে সঙ্গী সাথী যায় বিমানে করে, এবং এগুলি সেই আমেরিকার যে পাঁচতারা হোটেলে এবারে হাজার হাজার কোটি টাকা ব্যয় করে আনন্দ করে তার জনগণের টাকা। অথচ কত মানুষ দেখেন রাস্তাঘাট পড়ে আছে, কত মানুষ কত দুরবস্থায় আছে, কত রাস্তাঘাট বেহাল অবস্থায় আছে, কিন্তু এভাবে জনগণের সম্পদ নষ্ট করা হচ্ছে। তো কেন? যে আসলে আমরা পরকাল বুঝি না। এর একমাত্র কারণ যে পরকাল সম্বন্ধে আমাদের একটা ক্ষীণ ধারণা। হিন্দুরা বলে যে স্বর্গ নরক আছে, কিন্তু এইটা মনে করলে তো হবে না, বিষয়টা বিস্তারিতভাবে বুঝতে হবে এবং সেভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে, সেটা আমাদের মধ্যে নাই। এই জন্য আল্লাহ বলেন ওয়ান্না আলাইহি নাশাতাল উখরা, নিশ্চয়ই আল্লাহর উপরেই দ্বিতীয়বার সৃষ্টি। ওয়ান্নাহু আগনা আকনা, নিশ্চয়ই তিনি মানুষকে ধনী করেন এবং তিনি মানুষকে তুষ্ট করেন। তুষ্ট মানে অল্প পেয়ে সে খুশি, আর যে তুষ্ট না হয় সে একটা পৃথিবীর মালিক হইলেও তার আর একটা পৃথিবী লাগবে। দেখেন না, যারা পৃথিবীর বড় বড় রাষ্ট্রের মালিক তারা আরো কোনটা কিনবে, কোনটা দখল করবে, কোনটা মারবে, তুষ্ট তারা হয় না। তার কারণ আল্লাহ তাদেরকে তুষ্ট করেন নাই। এই আকাঙ্ক্ষা বাড়তে বাড়তে এই আকাঙ্ক্ষাই তাকে একদিন ধ্বংস করবে। বুঝতে পারছেন? সেটা আল্লাহ বলে অন্নাহু আগনা ও আকনা, নিশ্চয়ই সে আল্লাহ যিনি মানুষকে ধনী করেন, অভাবমুক্ত করেন এবং তাকে তুষ্ট করেন, তার যা কিছু আছে তাতে সে সন্তুষ্ট। একটা ছোট্ট পরিবার অল্প কিছু আয় করে, একজন রিক্সাওয়ালা, তার পরিবার অনেক শান্তি থাকতে পারে, যেটা কোটিপতির পরিবারে নাই। এটা হলো মনের ব্যাপার, যেটা আল্লাহ করেন।
ওয়ান্নাহু হুয়া রব্বুশ শি'রা, এবং নিশ্চয়ই তিনি সেরা তারকার রব। এই সেরা তারকা হলো, এটা সম্পর্কে তাফসীর কারকরা বলেন যে এই একটা তারা আকাশে আছে, তার উত্তর থেকে দক্ষিণ দিকে চলাচল করে, আর সবগুলো পূর্ব থেকে পশ্চিমে চলাচল করে। এই সেরা তারকাটা পূজা করত আরবের একজন মুশরিক, তার নাম হচ্ছে আবু কাবশা। এই আবু কাবশা এই তারকা পূজা করতো, সে অন্যদের মতো ওই মূর্তি টুর্তি পূজা করতো না। এই জন্য আরবের মুশরিকরা অনেক সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও ইবনে আবু কাবশা বলতো, আবু কাবশার ছেলে। আবু কাবশা যেরকম আমাদের পৃথক, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে পৃথক হয়ে গেছে। এই আবু কাবশা এই সেরা তারকাটা পূজা করতো, যে তারকাটা উত্তর থেকে দক্ষিণে চলাচল করে। তা আল্লাহ বললেন যে তোমরা ওইটাকে বাছাই করে নিয়েছো, আমি ওটার রব, ওটার রব আমি। অন্নাহু হুয়া রব্বুশ শি'রা, এই সেরা তারকার রব আল্লাহ। ওয়ান্নাহু আহলাকা আদানিল উলা, এবং নিশ্চয়ই আল্লাহ কি করেছেন? ধ্বংস করেছেন তিনি আদিউলা। আদিউলা মানে প্রথম আদ জাতি। আদিউলা হলো যাদের পয়গম্বর হুদ আলাইহিস সালাম, আর আদে সানি হলো সামুদ জাতি, যাদের পয়গম্বর হলো সালেহ আলাইহিস সালাম। আদিউলা, আদে সানি। আল্লাহ বলেন অন্নাহু আদানিল উলা, আদ ইবনে আউদ ইবনে এরাম ইবনে সাম ইবনে নূহ, নূহ আলাইহিস সালামের পঞ্চম পুরুষে এই আদ জাতি আদিউলা। আর এর পরের জাতিটা হলো সামুদ ইবনে জাসুর, সামুদ ইবনে জাসুর ইবনে আদ ইবনে আউদ ইবনে এরাম ইবনে সাম ইবনে নূহ। এই সামুদ ইবনে জাসুর ইবনে আদ, এই সামুদ জাতিটা এক ধাপ পিছনে, এটা আদে সানি আর ওইটা আদে উলা। এই কথা আল্লাহ বলেন অন্য আহলাকা আদানিল উলা, তিনি আদে উলাকে ধ্বংস করেছেন। এই আদে উলা ধ্বংসের ইতিহাস কোরআনে অন্য জায়গায় বিস্তারিত আছে যে তাদের উপরে ঝোড়ো হাওয়া আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, 7 রাত 8 দিন পর্যন্ত ঝোড়ো হাওয়া তাদেরকে আশ্রাতে আশ্রাতে মেরেছে, সব মানুষগুলি একেবারে আকাশে উড়িয়ে নিয়েছে, সেখান থেকে আবার আসিয়ে জমিনে ফেলেছে, আবার বালু দিয়ে চাপা দিয়েছে, আবার বালু অপসারণ করেছে। এইভাবে করে করে সাবাল আইয়ামা সামানিয়াতে আইয়ামেন হুসুমা, কোরআন শরীফ বলা আছে যে 7 রাত 8 দিন অনবরত তাদের উপরে ঝোড়ো হাওয়া প্রবাহিত হয়েছিল। এভাবে আদ জাতি, বিশাল শক্তিশালী জাতি, তাদেরকে আল্লাহ ধ্বংস করেছেন। বা সামুদা, এবং সামুদ জাতিকেও তিনি ধ্বংস করেছেন। সামুদ ইবনে জাসুর ইবনে আউদ ইবনে এরাম ইবনে সাম ইবনে নূহ, নূহ আলাইহিস সালামের ষষ্ঠ পুরুষের জাতি হলো সামুদ। এই জাতির পয়গম্বর হলো সালেহ আলাইহিস সালাম। এদেরকে আল্লাহ তাআলা উট দিয়েছেন, উট পরীক্ষামূলক। পাথর থেকে উট বেরিয়েছিল, গাভীর উট, বিশাল গাভীর উট। এই উটটাকে তার জাতির কেদার বিন সালেফ এবং তার সাথীরা মিলে উটটাকে হ্যামস্ট্রিং করেছিল, তার পা কেটে দিয়েছিল। এই কেদার বিন সালেফকে আল্লাহ রসুল মেরাজে দেখেছেন যে কিভাবে সে আগুনে জ্বলছে। এই কেদার বিন সালেফ সামুদ জাতির উট, সালেহ সালেহ সেই মোজেদার উট সে হত্যা করেছিল। ফামা আবকা, আল্লাহ বলেন তাদেরকে আল্লাহ বাকি রাখেননি। ওয়াকামা নূহ মিন ক্বাবলু, এর আগে নূহ আলাইহিস সালামের জাতি, এদের আগে নূহ আলাইহিস সালামের জাতি, এরা তো 5-6 পুরুষ পরে। এই নূহ আলাইহিস সালামের জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন। ইন্নাহুম কানু হুম আযলামু আতগা, নিশ্চয়ই তারা ছিল অতি জালেম, অতি বিদ্রোহী। জালেম হলো সাধারণ জালেম, আজলাম হলো অতি জালেম, তাগা বিদ্রোহ, আতগা মানে অধিক বিদ্রোহ। তো নূহ আলাইহিস সালামের জাতি ছিল অতি জালেম আর অতি বিদ্রোহী। তারা নূহ আলাইহিস সালামকে মারপিট করেছে, নূহ আলাইহিস সালাম অত্যাচার করেছে। শেষ পর্যন্ত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে পানা চেয়েছে যে আল্লাহ এই জাতি থেকে আমাকে রক্ষা করেন। তো আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন। তার দোয়া কবুল হওয়ার 20 বছর পরে বর্ণনাটা আসছে। এই 20 বছরে নূহ আলাইহিস সালামকে আল্লাহ বলেছেন যে একটা শাল গাছ লাগাও। তিনি একটা শাল গাছ লাগিয়েছিলেন এবং এই গাছটা 20 বছরে এত প্রকাণ্ড গাছ হয়েছে যে এই একটা গাছের তক্তায় সমস্ত নৌকাটা তৈরি হয়েছিল। 300 লম্বা, 50 হাত চওড়া, 30 হাত উঁচা, তিনতলা নৌকা। এটা নূহ আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন। এবং এই নৌকাটা 6 মাস পানিতে ভেসেছিল। 6 মাস পরে বন্যার সমাপ্তি, নৌকাটা জুদি পাহাড়ে থেমেছিল। আস্তাওয়াত আলাল জুদি, কোরআনের ভাষা। ইরাকের অ্যারারাত পর্বতমালার একটা অঞ্চল আছে জুদি, এখানে এই নৌকাটা থেমেছিল। ইন্নাহুম আচ্ছা কওমু নূহ ইন্নাহুম হুম কানু আযলামু আতগা ওয়াল মুতাফিকাতা আহওয়া। মুতাফিকা মানে যে বস্তিটাকে উল্টে ফেলানো হয়েছিল, অর্থাৎ কোন জাতি না, এটা বিখ্যাত মানে ওই যে যারা পুরুষ মৈথুনে লিপ্ত ছিল, লূত। মুতাফিকা মানে যে বস্তিটাকে উল্টে ফেলেছিল, আহওয়া মানে উপর থেকে নিচে পতিত হওয়া। তো যেটা আকাশ পর্যন্ত জিবরিল আমিন তুলে উল্টে ফেলে ওখান থেকে নিচে ফেলে দিয়েছে, এই আহওয়া মানে উপর থেকে নিচে পতিত হওয়া। তো উল্টে করে ফেলা বস্তি জনপদ, অর্থাৎ লূত সম্প্রদায়ের জনপদ, যেটাকে উপর থেকে নিচে ফেলে দেওয়া হয়েছিল। তারপর কি করা হয়েছে? গাশা মা গাশা, ঢেকে ফেলেছিল ওই জনপদকে যা ঢেকে ফেলা, অর্থাৎ তারপরে প্রবল পাথরের বৃষ্টি, এই পাথরের বৃষ্টিতে স্তূপ হয়ে গেছিল তাদের উপরে পাথর, এবং ওর মধ্যেই নিশানা সহ পাথর, অর্থাৎ যে পাথরে কোন পাথর কাকে হত্যা করবে ওটার নাম লেখা ছিল। মুসাওয়ামাতান ইনদা রাব্বিকা লিল মুসরিফিন, কোনটাতে অন্য আয়াতে আছে, ওগুলিতে চিহ্নিত ছিল মুসলিমিন সীমালঙ্ঘনকারীদের জন্য যে কোন পাথর কাকে হত্যা করবে। এই পাথর তো ছিলই, কিন্তু তারপরও প্রবল পাথরের বৃষ্টি তাদের উপরে স্তূপ হয়ে গেছিল। আকাশা আকাশা তবে এই আলায় রব্বিকা তাতামারা, অতএব রবের কোন নিদর্শনগুলির উপরে তোমরা সন্দেহ পোষণ করবে বলো? কোন নিদর্শনকে সন্দেহ করবে? কোনটাই কি সন্দেহ আছে? এই নূহ আলাইহিস সালামের জাতি ধ্বংস করেছে, এটা পৃথিবীর ইতিহাস, সকল জাতি এটাকে স্বীকার করে। এভাবে লুত সম্প্রদায়, এগুলো তো পথে পড়েই আছে, লুত সাগর। তারপরে এভাবে সমস্ত জাতির ধ্বংসাবশেষ এটা পৃথিবীতে এখনো বিদ্যমান। এই জন্য আল্লাহ বলেন যে কোনটার পরে সন্দেহ করবে, কোনোটাই সন্দেহ নাই, সবই সংঘটিত হয়েছে। হাযা নাযীরুম মিন নুযুরিল উলা, এই হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযীর, তিনি ভয় প্রদর্শনকারী, মিন নুযুরিল উলা, পূর্ববর্তী ভয় প্রদর্শনকারীদের মধ্যে একজন। পূর্বে যারা ভয় প্রদর্শন করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের একজন, ওই একই দলভুক্ত তিনি, একই রাসূল তিনি। তো হাজা মানে এই, অর্থাৎ এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাযীর, তিনি ভয় প্রদর্শনকারী, মিন নাযীরুল উলা, পূর্ববর্তী ভয় প্রদর্শনকারীদের মধ্যে একজন। আযিফাতুল আযিফা, নিকটবর্তী হয়েছে নিকটবর্তী বস্তু, অর্থাৎ কিয়ামত নিকটবর্তী হয়েছে, নিকটবর্তী বস্তু, এটা তোমাদের নিকটে অবস্থান করছে। তোমরা যাই মনে করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এখন 1500 বছর, মাত্র দেড় দিন হয়েছে। দেড় দুই দিন কি একটা কোনো ব্যাপার বলেন? এই জন্য বলে নিকটতম বস্তু তোমাদের নিকটতম হয়েছে। পরকালের একটা দিন হলো 1000 বছরের সমান। এই পৃথিবীর সীমানাটাই হলো 24 ঘন্টা দিন, এর বাইরে 24 ঘন্টার কোনো দিন নাই। কথা বুঝতে পারছেন? তো সেই হিসেবে আল্লাহ বলছেন যে নিকটতম হয়েছে নিকটতম বস্তু, এই কিয়ামত হলো তোমাদের নিকটে অবস্থান করছে এবং সে নিকটে অবস্থান করছে, নিকটে আসে, আসবে তোমাদের কাছে। আযাবাতুল আযিফা, নিকটবর্তী হয়েছে নিকটতম বস্তু, কিন্তু লাইসা লাহু মিন দুনিল্লাহি কাশিফা, নাই কেহ উহাকে উন্মুক্ত করে। কেউ যে বলে দিবে যে অমুক দিন, এটা বলার কারো ক্ষমতা নাই। কোনো কাশে মানে খুলে দেওয়া, এটা খুলে দেবে, উন্মুক্ত করে দিবে যে অমুক দিন এটা আসছে, এটা কেউ নাই, পৃথিবীতে কেউ বলতে পারবে না। সর্বশেষ কথা আল্লাহ বলছেন, আফামিন হাদাল হাদিসে তাজাবুন, এই বাণীর উপরে তোমরা কি আশ্চর্যান্বিত হচ্ছ? এই বাণী কি তোমাদের কাছে অবাক লাগছে? এই কোরআনের বাণী?
ও তাযহাকুন, তোমরা হাসাহাসি করছো, ওয়ালা তাবকুন, তোমরা কাঁদছো না, কাঁদতেছো না, তোমরা হাসছো, ওয়া আনতুম সামিদুন, এবং তোমরা গাফেল অমনোযোগী রয়েছো। অতএব ফাসজুদু লিল্লাহি ওয়াবুদু, তোমরা আল্লাহর উদ্দেশ্যে সেজদা করো এবং তার গোলামি করো। সকলে একটা সেজদা দিয়ে যাবেন, তেলাওয়াতের সেজদা। তো এই সূরাটা এখানে আমরা শেষ করছি ইনশাআল্লাহ। তো আর ধরুন নতুন সূরা ধরবো না, পরে আবার সূরা কামার আসবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা সব কথাগুলি কোরআনে খুব সুন্দর করে আমার জন্য বলেছেন। তো আমরা এগুলি নিজেরা মানবো, অন্যকে মানাবার চেষ্টা করবো। দেখেন, সবচাইতে আশ্চর্যের বিষয় হলো যে আমরা আমাদের সামনে এত বড় বিপদ, আমাদের সামনে এত বড় একটা জীবন, যে জীবনের এক একটা দিন 1000 বছরের সমান, আর আমাদের হায়াতের পরিমাণ আল্লাহ বলছেন যে নূতন জগৎ, আম্মাল্লাযিনা সুইদু ফাফিল জান্নাতি খালিদিনা ফিহা মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ, যারা ভাগ্যবান তারা জান্নাতে অনন্তকাল থাকবে। কতদিন? মা দামাতিস সামাওয়াতু ওয়াল আরদ, ওই জান্নাতের আকাশ পৃথিবী যতদিন স্থায়ী থাকবে ততদিন তাদের হায়াত থাকবে, তারপরেও তাদের অনুদান বন্ধ হবে না। এত কোনো জীবন আমাদের সামনে, সেই জীবন সম্পর্কে কোনো চিন্তাই আমাদের নাই। মনে করেন এইখানেই আমাদের সব, এখানেই সব কিছু করতে হবে, নানান কোঠা বাড়ি ঘর মানে সব এখানে, কিন্তু উপরে যে এত কিছু আমাদের জীবনের সব অংশটাই সামনে, এটা সম্বন্ধে আমার কোনো চিন্তাই নেই। এটি হলো সবচেয়ে আশ্চর্য জিনিস। এটি আল্লাহ বলছেন এখানে যে তোমরা হাসো অথচ কাঁদো না, হ্যাঁ তোমরা অমনোযোগী, হ্যাঁ তোমরা এটাকে আশ্চর্য বোধ করছো, তোমরা এটাকে গ্রহণ করছো না। কাজে কতই পরিতাপ তোমাদের জন্য, কতই ভবিষ্যৎ খারাপ তোমাদের জন্য। কাজেই এই ব্যাপারে আপনারা সতর্ক হন, আর আপনাদের সঙ্গী সাথীদেরকেও যথাসাধ্য এগুলি বোঝাবার চেষ্টা করেন যে আমাদের জীবনের সামনে বিশাল সময়, আমাদের সব কিছু পড়ে সামনেই। এই জীবনটা এটা একটা মানে পরীক্ষাগার এবং পরীক্ষা হয়। এই পরীক্ষা দেওয়ার পরে আমরা আসল বাড়ি ঘরে আমরা স্থানান্তরিত হব, সেই বাড়িতে আমাদের অনন্তকাল থাকতে হবে, হয়তো জান্নাত না হয় জাহান্নাম, এর বাইরে আর কিছু নাই। কাজে এই বিষয়টা আপনারা সতর্ক থাকবেন, এই নিয়ে চিন্তা করবেন, আল্লাহর কাছে জানার চেষ্টা করবেন, ইমানের জন্য আল্লাহর কাছে বলবেন। একটা সেজদা, এটা আপনারা সবাই দিয়ে বের হবেন সেজদা। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো কালকে ইনশাআল্লাহ আবার ভেরি করে আমাদের তাফসীর হবে পরে।